আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল ও মুসলিম বিশ্বের সংঘর্ষে নতুন মোড়, কাতারের উদ্যোগে বসছে দোহার বড় সম্মেলন, ভবিষ্যৎ বদলে যেতে পারে এক মুহূর্তেই। নেটোর হামলার ভয়ে ইসরায়েল তুরস্ককে বাদ দিয়ে দোহাকে বেছে নিল, হামাস নেতাদের উপর হামলার ভয়ঙ্কর পরিকল্পনার সত্যিটা ফাঁস। bbc নীতি ভাঙার অভিযোগে স্টাফদের নিন্দা, হামাসের উল্লেখে একচেটিয়াভাবে সন্ত্রাসী বলা হলো বিতর্কিত। ইরানের ধর্মীয় নেতা বললেন, জায়নবাদী ক্যান্সার ধ্বংসের একমাত্র উপায় ঐক্যবদ্ধ প্রতিরোধ। ইসরায়েলের বিদেশি বিনিয়োগে ধস, বাজারের অর্ধেক ফাঁকা, প্রযুক্তি খাত বিপদে। তুর্কি হ্যাকারদের জালে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী, ভিডিও কলেই ফাঁস হল মুখভঙ্গি, নম্বর কেটে দেওয়ার পরও উপহাসে ভরছে অনলাইন। মোদির মণিপুর সফরে উত্তাপ, কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে তোরণ ভাঙচুর, আগুন ধরানো। এবং দক্ষিণ চীন সাগরে নতুন উত্তেজনা, চীন স্কারবরো শোলে প্রাকৃতিক অভয়ারণ্য তৈরি, ফিলিপিন্স ক্ষুব্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল এবং মুসলিম বিশ্বের সংঘর্ষে নতুন মোড়, কাতারের উদ্যোগে বসছে দোহার বড় সম্মেলন, ভবিষ্যৎ বদলে যেতে পারে এক মুহূর্তেই। ইসরায়েলের প্রাণঘাতী হামলার পর মুসলিম বিশ্বের নেতারা শিগগিরই একজোট হতে চলেছেন। কাতার যেখানে হামলার শিকার হয়েছে দেশটির গুরুত্বপূর্ণ কেন্দ্রে, সেখানে জরুরি ভিত্তিতে আরব ইসলামিক সম্মেলন ডাকা হয়েছে। আগামী রবিবার ও সোমবার দোহায় বসতে যাচ্ছে এই গুরুত্বপূর্ণ সম্মেলন। এতে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেন, ইসরায়েলে হামলার জবাবে আঞ্চলিক প্রতিক্রিয়া প্রস্তুতি হচ্ছে। উপসাগরীয় অঞ্চলকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দায়ী। ইসরায়েলে হামলার পরপরই কাতার অন্যান্য আরব ও ইসলামিক দেশগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেছে। ইতোমধ্যে দোহায় পৌঁছেছেন সৌদি আরব, আরব আমিরাত ও জর্ডানের নেতারা। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, জর্ডানের ক্রাউন প্রিন্স হুসাইন এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানও কাতারে উপস্থিত আছেন। এ হামলা কাতারের সার্বভৌমত্ব নিরাপত্তা ব্যবস্থার উপর বড় প্রশ্ন তুলেছে। নয় সেপ্টেম্বর দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে ইসরায়েল পনেরোটি যুদ্ধবিমানের সঙ্গে আক্রমণ চালায়। হামলায় ছয়জন নিহত হলেও হামাসের শীর্ষ নেতারা বেঁচে যান। কাতার উদ্যোগে আয়োজিত আরব ইসলামিক সম্মেলনে অংশ নেবে আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসি এর সদস্য দেশগুলো। আরব লীগ বাইশটি আরব রাষ্ট্রের আঞ্চলিক সংস্থা আর ওআইসি সাতান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জোট। তবে এই সম্মেলনে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে কতটা শক্ত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, কাতারের এই পদক্ষেপ মুসলিম বিশ্বকে একজোট করার একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে দেখা যেতে পারে।
নেটোর হামলার ভয়ে ইসরায়েল তুরস্ককে বাদ দিয়ে দোহাকে বেছে নিল। হামাস নেতাদের উপর হামলার ভয়ঙ্কর পরিকল্পনার সত্যিটা ফাঁস। তুরস্ক নেটো সদস্য হওয়ায় হামাসের নেতাদের উপর হামলা করার জন্য আঙ্কারার পরিবর্তে দোহাকে বেছে নিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার মিশরীয় সূত্রে আল আকবার হেজবোল্লাহ সমর্থিত লেবানিজ দৈনিক এবং the Jewish ক্রনিকলের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার দোহায় হামলার ঘটনা ঘটে। ইসরায়েল মধ্যপ্রাচ্যে সামরিক অভিযান বাড়িয়ে হামাসের রাজনৈতিক নেতাদের হত্যা চেষ্টায় এই বিমান হামলা চালায়। তবে যুক্তরাষ্ট্র অভিযানকে একতরফা হামলা বলে বর্ণনা করেছে এবং বলেছে হামলা আমেরিকা বা ইসরায়েলের স্বার্থকে এগিয়ে নেয় না। আল আকবার জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা প্রথমে তুরস্কে হামাস কার্যালয়গুলোকে লক্ষ্যবস্তু করার পরিকল্পনা করেছিল। সেখানে বেশ কয়েকজন সিনিয়র নেতা ছিলেন, কিন্তু নেটো সদস্য দেশ তুরস্ককে আক্রমণ করলে ওয়াশিংটন এবং অন্যান্য মিত্রদের সঙ্গে বড় কূটনৈতিক সংকট তৈরি হতে পারে ভেবে পরিকল্পনাটি বাতিল করা হয়। নেটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী একজন সদস্যের উপর হামলাকে সবার উপর হামলা হিসেবে ধরা হয়। এর পরিবর্তে ইসরায়েলি বাহিনী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। প্রথমে মনে হয়েছিল হামলা সফল হয়েছে, কিন্তু পরে দেখা যায় হামাস নেতারা দুপুরে নামাজের জন্য বাইরে চলে গিয়েছিলেন এবং ফোনও ভিতরে রেখেছিলেন। ফলে ইসরায়েলি গোয়েন্দারা ভুল বুঝে মনে করেছিলেন তারা ভিতরে আছেন। ওয়াশিংটনের পক্ষ থেকেও সমালোচনা এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি পুরো পরিস্থিতি নিয়ে খুশি নন এবং এটি একটি ভালো পরিস্থিতি নয়। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট স্পষ্ট করেন, মার্কিন প্রশাসন এই অভিযানে অনুমতি দেয়নি এবং এটিকে কাতারের অভ্যন্তরে একটি একতরফা হামলা হিসেবে বর্ণনা করেছেন। কাতারি অভিযানকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে নিন্দা জানিয়েছে। তারা বলেছে, হামলার আগে কোনো সতর্কবার্তা পায়নি এবং হামলা শুরু হওয়ার পরেই তা জানতে পারে। দোহা জানিয়েছে, তারা পাল্টা পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে, আর যদিও বিস্তারিত পদক্ষেপ এখনও জানানো হয়নি। এদিকে মিশরীয় কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, আর যদি মিশরের মাটিতে একই ধরনের হামলা চালানোর চেষ্টা হয় তার মারাত্মক পরিণতি হবে। কাতার সমর্থিত সংবাদপত্র আল আরাবি আল জাদিদ জানিয়েছে, মিশর পুরোপুরি আলোচনার দরজা বন্ধ করবে না, কিন্তু দোহার হামলার পর পরিস্থিতি আর আগের মতো চলতে দেবে না। ব্যর্থ হামলার পরও হামাস কর্মকর্তারা জানিয়েছেন, তারা বন্দি বিনিময় চুক্তির জন্য আলোচনার চেষ্টা পুনরায় শুরু করতে ইচ্ছুক। তারা বলেছেন, পরিস্থিতি স্থিতিশীল হলে মধ্যস্থতাকারীদের সঙ্গে আবার যোগাযোগ শুরু হবে। তবে যে কোনো আলোচনায় ফিলিস্তিনিদের দাবি পূরণ করতে হবে, যার মধ্যে রয়েছে সম্পূর্ণ যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার। bbc নীতি ভাঙার অভিযোগের স্টাফদের নিন্দা, হামাসের উল্লেখে একচেটিয়াভাবে সন্ত্রাসী বলা হলো বিতর্কিত। bbc জুন পনেরো এর সম্প্রচারে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলে উল্লেখ করার জন্য স্টাফদের নিন্দা জানিয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছে। ব্রিটিশ পাবলিক ব্রডকাস্টারের এক্সিকিউটিভ কমপ্লেন্টস ইউনিট বা ইসিও বৃহস্পতিবার জানিয়েছে, টেলিভিশনের শব্দটি ব্যবহার করে উপস্থাপক তার সম্পাদকীয় নির্দেশিকা থেকে বিচ্যুত হয়েছেন। ইসিও গোষ্ঠী হিসেবে উল্লেখ করেছে না, সংস্থাটির নীতি অনুযায়ী প্রতিবেদনের যথাযথ সঠিকতা এবং পক্ষপাতহীনতা বজায় রাখতে হবে। তবে যদি তৃতীয় পক্ষের কাছ থেকে এই ধরনের স্বীকৃতি আসে তাহলে তো উল্লেখ করা হয়। আর জুন পনেরোর ঘটনার রিপোর্টে bbc র ব্যবস্থাপনায় পৌঁছানো হয়েছিল এবং এটি সম্পাদকীয় টিমের সঙ্গে আলোচনা হয়। ইসরায়েল bbc কে অনুরোধ করেছে হামাসকে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করার জন্য নীতি পরিবর্তন করতে। দীর্ঘদিন ধরে bbc র প্রতিবেদনে হামাস বা ফিলিস্তিনি পক্ষের কার্যক্রম যথেষ্ট গুরুত্ব পায় না। অন্যদিকে ইসরায়েলের সেনা অভিযান ও গণহত্যা তুলনামূলকভাবে কম সমালোচিত দেখানো হয়। এ কারণে বিভিন্ন সময় ফিলিস্তিনপন্থী বিক্ষোভ থেকে bbc বয়কটের ডাক ওঠে। কিছু সমালোচক মনে করেন গাজা সংক্রান্ত প্রতিবেদনের নিরপেক্ষতার নামে কিছু গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট বাদ দেওয়া হয়। গাজার ইতিহাস, অবরোধ, মানবিক পরিস্থিতি এবং দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমস্যা প্রায়ই সংক্ষিপ্ত বা আংশিকভাবে উপস্থাপন করা হয়, ফলে পাঠকরা সঠিক প্রেক্ষাপট বুঝতে পারে না। শুধু তাই নয়, bbc কখনো কখনো এমন ভিডিও বা ছবি ব্যবহার করে যা আক্রমণের মাত্রা কম দেখায় অথবা ফিলিস্তিনি নাগরিকদের ক্ষতির চিত্র কম দেখায়। তবে এবার সম্প্রচারে হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলা নিয়ে স্টাফদের নিন্দা দেওয়া bbc র ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা। ইরানের ধর্মীয় নেতা বললেন, জায়নবাদী ক্যান্সার ধ্বংসের একমাত্র উপায় ঐক্যবদ্ধ প্রতিরোধ। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইদ আহমেদ খাতামি জায়নবাদী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানিয়েছেন। শুক্রবার বারোই সেপ্টেম্বর তেহরানের জুমার নামাজের খুতবায় তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে সবচেয়ে কার্যকর উপায় হল জাতিসংঘের কাছে আবেদন করা নয়। তার মতে, এই শাসন ব্যবস্থা বিশ্বের সামনে অপরাধ করছে। একমাত্র সমাধান হলো ক্ষমতা কেন্দ্রীভূত করে ঐক্য গড়ে তোলা এবং এই শাসন ব্যবস্থাকে চূর্ণ করা। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উক্তি উল্লেখ করেন যে ঢিল ছুঁড়ে মারে তার জবাব পাথরই। খাতামি বলেন, বিশ্বের মহান নেতারা আয়াতুল্লাহ খামেনি জোর দিয়েছেন এই ক্যান্সারের টিউমার ধ্বংস করতে হবে। খাতামির মতে, ইসলামী দেশগুলো সর্বনিম্ন যা করতে হবে তা হলে রক্তপিপাসু এবং জল্লাদ সরকারের সঙ্গে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করা। তিনি চুয়াল্লিশটি দেশের সত্তরটিরও বেশি জাহাজ এবং শত শত অ্যাক্টিভিস্টের অংশগ্রহণে অনুষ্ঠিত বিশ্বব্যাপী সাম্যতা ত্রাণ বাড়ার প্রশংসা করেছেন। খাতামি এটিকে সীমান্ত ধর্ম এবং মতাদর্শের সীমানা ছাড়িয়ে ঐক্যের একটি শক্তিশালী প্রদর্শন হিসেবে উল্লেখ করেন। লেবাননে হিজবুল্লাহর ভূমিকার কথা উল্লেখ করে আয়াতুল্লাহ খাতামি বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করা ইসলাম বিশ্বের জন্য বিপজ্জনক। হিজবুল্লাহ হল ইসলামী জাতির শক্তিশালী হাত এবং এই শক্তিকে জায়নবাদী শাসনের মোকাবেলায় ব্যবহার করতে হবে। ইসরায়েলের বিদেশি বিনিয়োগে ধস, বাজারের অর্ধেক ফাঁকা, প্রযুক্তি খাত বিপদে। ইসরায়েলের বিদেশি বিনিয়োগে বড় ধস নেমেছে। ফার্স্ট টুডে এবং ফার্স্ট নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির ভেঞ্চার ক্যাপিটাল শিল্প এখন এক বিরল ও গভীর সংকটের মুখোমুখি। দুই হাজার পঁচিশ সালে ইসরায়েলের ভেঞ্চার ক্যাপিটাল খাত ইতিহাসের অন্যতম মারাত্মক মন্দার মুখে। বছরের প্রথমার্ধে মাত্র ছাব্বিশ কোটি ডলার বিনিয়োগ এসেছে, যা আগের বছরের তুলনায় চল্লিশ শতাংশ কম। আইবিসি গর্নস্কি এবং কেপিএমজি এর প্রতিবেদনে বলা হয়েছে, বছরের প্রথমার্ধে ভেঞ্চার ফান্ডের তহবিল সংগ্রহ চল্লিশ শতাংশ কমে ছাব্বিশ কোটি ডলারে নেমেছে।
বিশ্লেষকরা মনে করছেন, এই সংকট শুধু বৈশ্বিক বিনিয়োগ হ্রাসের কারণে নয়, বরং ইসরায়েল অভ্যন্তরীণ কাঠামোগত সমস্যা, রাজনৈতিক ও নিরাপত্তাজনিত অস্থিতিশীলতা এবং বাজারে অসন্তোষের ফল। পিটাঙ্গো, ভিউলা, বার্ডেক্স ও স্টেজ ওয়ানের মতো সুপরিচিত ফান্ডগুলো নতুন বিনিয়োগে অনুপস্থিত, যা গভীর অনিশ্চয়তার ইঙ্গিত দেয়। বিশ্বখ্যাত ফান্ড এন্ড্রিসেন হরোভিটস এবং ইন্ডেক্সে সম্পূর্ণভাবে ইসরায়েলি বাজার থেকে সরে গেছে। সিকো লাইটস্পিড মাত্র তিন থেকে চারটি চুক্তি করেছে, আর এক্সেল কেবল তিনটি চুক্তিতে অংশ নিয়েছে। এর ফলে বোঝা যাচ্ছে, বিদেশি বিনিয়োগকারীদের আস্থা আগ্রহ কমেছে। কেপিএমজি ইসরায়েলের প্রযুক্তি বিষয়ক প্রধান দিনা বাস্কারাজ বলেছেন, বাজার সংকুচিত হচ্ছে, বিনিয়োগের অভাব ফান্ডগুলোকে সীমিত করতে বাধ্য করেছে। ফলে বাজারে ফাঁকা দেখা যাচ্ছে, যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার সিকিউরিটি খাত এখনও কিছু বিনিয়োগ আকর্ষণ করতে পারে। পরিচ্ছন্ন শক্তি ও জীববিজ্ঞান খাত প্রায় পুরোপুরি উপেক্ষিত। নতুন প্রতিষ্ঠিত স্টার্টআপ, বিশেষ করে জেনারেটিভ এআই নিয়ে কিছুটা বিনিয়োগ আকর্ষণ করতে পারলেও দুই থেকে তিন বছর বয়সী কোম্পানিগুলো তহবিল সংগ্রহে বড় চ্যালেঞ্জের মুখোমুখি। একই সঙ্গে বীমা ও পেনশন সংস্থাগুলোর অধীনে প্রাতিষ্ঠানিক ফান্ডও তাদের কার্যক্রম হ্রাস করেছে। প্রথমার্ধে প্রতিষ্ঠানগুলো মোটে সাতাশশো বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, যার মাত্র আঠারো মিলিয়ন ডলার নতুন কোম্পানিতে গেছে। হিব্রু দৈনিক গ্লোবস পত্রিকায় বলা হয়েছে, ইসরায়েলের বিনিয়োগ ব্যবস্থা গতিশীলতা হারিয়েছে। বিনিয়োগের মন্দা, রাজনৈতিক ঝুঁকি বৃদ্ধি এবং বাজারে আস্থা কমার কারণে অভ্যন্তরীণ ও বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে সরে যাচ্ছে। এই সংকট উত্তরণে অনেক বছর লাগতে পারে। তুর্কি হ্যাকারদের জালে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী, ভিডিও কলে ফাঁস হলো মুখভঙ্গি, নম্বর কেটে দেওয়ার পরও উপহাসে ভরছে অনলাইন। তুর্কি হ্যাকারদের নতুন হামলার শিকার হলেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাৎজ। আর ভিডিও কলের ফাঁদে ফেলে তারা মন্ত্রীর ব্যক্তিগত ছবি ও তথ্য ফাঁস করে অনলাইনে ছড়িয়ে দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী হ্যাকাররা কাৎজের ব্যক্তিগত ফোন নম্বর জোগাড় করে ভিডিও কল করে বসে। মন্ত্রী ভুল করে কল রিসিভ করতে দ্রুত কেটে দেন, তবে ততক্ষণে তার বিভ্রান্ত মুখভঙ্গির স্ক্রিনশট তুলে ফেলা হয়। আর মুহূর্তেই সে ছবি ছড়িয়ে পড়ে অনলাইনে। পরে মন্ত্রীর ফোন নম্বর বিচ্ছিন্ন করা হয়। ধারণা করা হচ্ছে, আগস্ট মাসে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বিরুদ্ধে করা বার্তা দেওয়ার প্রতিশোধে হামলা চালায় হ্যাকাররা। সে সময় কাজ্জার পোস্টে তুরস্ক জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়, কল কেটে দেওয়ার আগে হ্যাকাররা মন্ত্রীকে গালাগালি করতেও সক্ষম হয়। এটিকে জায়নিস্ট সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের অপমান করার সাম্প্রতিকতম সাইবার ঘটনা হিসেবে দেখা হচ্ছে। এটাই প্রথম নয়। এর আগে আগস্টে প্রাক্তন বিচারমন্ত্রী আয়েলেট শেকেডের ফোন হ্যাক করে তাতে পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছিল হ্যাকাররা। এমনকি সংস্কৃতি ও বিনোদন জগতের তারকারা টার্গেটে পরিণত হয়েছেন। জেরুজালেম পোস্টে জানিয়েছে, কয়েক ডজন অভিনেতাকে ভুয়া সিনেমার অডিশনের নাম করে ফিশিং আক্রমণে ফাঁদে ফেলা হয়। তাদের কাছে ব্যক্তিগত ভিডিও, পাসপোর্ট কপি আর ঠিকানা চাওয়া হয়েছিল। পরে এসব ব্যবহার করে ভুক্তভোগীদের হুমকি দেওয়া হয়। একজন অভিনেত্রী বলেন, তাকে একটি ব্যক্তিগত ভিডিও দিতে বলা হয়েছিল, যা কথিতভাবে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা আরি ফোরম্যানের নতুন প্রকল্পের জন্য প্রয়োজন বলে জানানো হয়। বিশ্লেষকরা বলছেন, এই ধারাবাহিক সাইবার আক্রমণের ফলে লক্ষ্য হলো ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া, যা ভবিষ্যতে আরও বড় ধরনের কর্মকাণ্ডে ব্যবহার হতে পারে। আর এতে ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়েই বড় প্রশ্ন উঠেছে।
মোদির মণিপুর সফরে উত্তাপ, কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে তোরণ ভাঙচুর, আগুন ধরানো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সফর ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুর। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর রাজ্যের কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর জেলায় মোদিকে স্বাগত জানাতে যেসব তোরণ তৈরি করা হয়েছিল তার বেশ কিছু ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুতে আগুনও লাগানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একদল লোক লাঠিছুরি নিয়ে ভাঙচুর চালায়। ঘটনা ঘটে হেলিপ্যাড সংলগ্ন দুটি স্থানে, যেখানে শনিবার তেরোই সেপ্টেম্বর মোদির অবতরণ হওয়ার কথা। দুই হাজার তেইশ সালে শুরু হওয়া কুকি জো ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘাতের পর এটি মণিপুরের প্রধানমন্ত্রী মোদির মেইতেই সম্প্রদায়ের মধ্যে প্রথম সফর। মোদি হেলিপ্যাড থেকে অনুষ্ঠানের স্থান ও ফেরার পথে এই সড়ক দিয়ে যাতায়াত করবেন। আর জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা সম্ভব না হলেও স্থানীয়রা জানিয়েছেন, ঘটনাস্থলে পুলিশের দুষ্কৃতীদের সঙ্গে অল্প সময় মুখোমুখি হয়েছিল, এরপর তারা সেখান থেকে চলে যায়। ঘটনা কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেগুলোতে দেখা যায় হামলাকারীরা ভেঙে ফেলা কাঠামোর কিছু অংশে আগুন লাগাচ্ছেন। আরেকটি ভিডিওতে দেখা যায় এক পুলিশ সদস্য নির্বিকার দাঁড়িয়ে আছেন আর হামলাকারীরা রাস্তার পাশে সাজসজ্জা ভাঙতে ব্যস্ত। চূড়াচাঁদপুরের শান্তি ময়দান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই ঘটনা ঘটে। এই ময়দানে মোদির ভাষণ দেওয়ার কথা রয়েছে। এরপরে তিনি মণিপুরের রাজধানী ইম্ফল যাবেন এবং কাংলা ফোর্টে এক সমাবেশে বক্তব্য দেবেন। এর আগে কুকি সংগঠনগুলো প্রধানমন্ত্রী বহুল প্রতীক্ষিত সফরকে স্বাগত জানালেও আনুষ্ঠানিক কর্মসূচিতে নৃত্যানুষ্ঠান অন্তর্ভুক্ত করার বিরোধিতা জানিয়েছেন। তাদের বক্তব্য, আমাদের শোক এখনো শেষ হয়নি, চোখের জল শুকায়নি, ক্ষত এখনো সারেনি, আমরা আনন্দে নাচতে পারি না। স্থানীয় প্রশাসন এই ঘটনাকে নিরাপত্তার জন্য বড় বিঘ্ন হিসেবে দেখছে। প্রধানমন্ত্রী রাজ্যে থাকাকালীন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য মণিপুরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দক্ষিণ চীন সাগরে নতুন উত্তেজনা, চীন স্কারবোরো শোলে প্রাকৃতিক অভয়ারণ্য তৈরি, ফিলিপিন্স ক্ষুব্ধ। দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে আবারও চীন ও ফিলিপিন্সের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। বেইজিং অঞ্চলটি স্কারবোরো শোল প্রবাল প্রাচীরকে প্রাকৃতিক অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেছে। ফিলিপিন্স এই পদক্ষেপকে অবৈধ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ম্যানিলার দাবি, তারা এই ক্ষেত্রে চীনকে পরিবেশ রক্ষার আড়ালে অঞ্চলটিতে বড় অংশের পরিকল্পনা দখল করেছে। তবে চীন অভিযোগ উড়িয়ে দিয়েছে। দক্ষিণ চীন সাগরের স্প্র্যাটলি দ্বীপপুঞ্জ স্কারবোরো শোল নিয়ে চীন ও ফিলিপিন্সের বিরোধ দীর্ঘদিনের। সম্প্রতি বেইজিংয়ের প্রাকৃতিক অভয়ারণ্য তৈরির পরিকল্পনার বিষয়টি আরও ঘনীভূত করেছে। বুধবার চীনের স্টেট কাউন্সিল এই পরিকল্পনার অনুমোদন দেয়। বৃহস্পতিবার ফিলিপিন্সের পররাষ্ট্র দপ্তর থেকে এক বিবৃতিতে বলেছে, চীন পরিবেশ রক্ষার আড়ালে বড় ভূখণ্ড দখলের চেষ্টা করছে। তবে চীনের National Forestry and Grassland Administration বলছে, এটি শুধু প্রবাল প্রাচীর রক্ষার উদ্দেশ্যেই। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় ম্যানিলার প্রতি আহ্বান জানায় সমুদ্রপথে নতুন জটিলতা সৃষ্টি না করার জন্য উস্কানি ও ভিত্তিহীন প্রচার বন্ধ করতে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিন বলেন, একাধিক আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে বহু আগে থেকে ফিলিপিন্সের সীমানা নির্ধারিত হয়েছে, আর হুয়াইয়ান দ্বীপ কখনোই তার মধ্যে ছিল না। দক্ষিণ চীন সাগরের বিরোধ নতুন নয়, তবে এবার স্কারবোরো শোলের প্রবাল প্রাচীর নিয়ে চীন ফিলিপিন্সের উত্তেজনা আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।